বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে সেমি মসলিনের মধ্যে হাতের কাজ করা দারুণ। দেখেন কালারগুলো অনেক সুন্দর হবে এবং ডিজাইনটাও অনেক সুন্দর আছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আপনারা চাচ্ছিলেন ড্রেসগুলো চলে এসছে। আমাদের ডেলিভারি প্রসেসটা দেখাতে দেখাতে বলে দেবো। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় 150 টাকা। রিকোয়েস্ট থেকে যারা সাথে আছেন সাথেই থাকবেন, কন্টিনিউ করবেন। এবং দেখেন এইটা হচ্ছে হালকা সবুজ কালারের মধ্যে আছে এইটা এবং এইটা দুইটা একই ডিজাইনের মধ্যে আছে। আর এটা হচ্ছে যে হালকা বেগুনি কালার। যারা সাথে আছেন সবাই একটু, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সবাই সাবস্ক্রাইব করবেন একটু, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। এটা হচ্ছে সবুজ কালার, গাঢ় সবুজ কালারটা দেখেন কত সুন্দর হবে কালারটা। আর এইটা হবে দেখেন খয়েরি কালার, এবং কালারটা এই যে এত সুন্দর হবে, দারুণভাবে কালারটা দেখতে অনেক সুন্দর লাগছে। এই দুইটা হচ্ছে একই ডিজাইনের হবে। আচ্ছা তাহলে একটু দেখাই, দেখেন কত সুন্দর হবে ড্রেসটি। এটাই যে এইভাবে আছে, সেমি মসলিনের মধ্যে আছে। আপনারা ড্রেসগুলো চাচ্ছিলেন, দেখেন এটা এইভাবে আছে, এত দারুণ হবে, দেখতেই যেন ভালো লাগে। এই যে এটা যে সম্পূর্ণ ড্রেসটা এমন হবে, দেখেন একটা ছোট্ট সুন্দর করে পার করা আছে। আর এইটা হচ্ছে সম্পূর্ণ দেখেন ড্রেসগুলোতে কাজ করা, সম্পূর্ণ ড্রেসে কাজ করা, ঝুল 47 48, হাতা ফুলাতা করতে পারবেন, বডি আছে 60 আপ। আর এইটা হচ্ছে যে ব্যাক সাইডের ডিজাইনটা, সুন্দর একটা ডিজাইন করা আছে। আর এইটা হবে হাতার কাজটা দেখাচ্ছে এবারে। হাতার কাজটা এই যে এইভাবে করা আছে, দারুণভাবে একটা চওড়া করে কাজ করা আছে। আর এখান থেকে একটা সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে, দারুণ হবে। দেখেন কিরকিরাটা এই ধরনের ডিজাইনটা হবে। এখানে সম্পূর্ণ ড্রেসটা এইভাবে কাজ করা আছে। আর এবারে দেখাবো আমরা ওড়নাটা। এটা হবে ওড়না।
দেখেন ওড়নাটা এত দারুণভাবে কাজ করা আছে, দুই সাইড থেকে এমন পার করা আছে, পাইপিং করা আছে, টার্সেল করা আছে। এই যে অনেক আপুরা আছেন এই টাইপের কাজ অনেক পছন্দ করেন। এবং দেখেন ওড়নাটা কত বড় হবে, এইভাবে বড় আছে। যাদের পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দারুণভাবে কাজটা করা আছে। এবার স্ক্রিনশট নেবেন, নিলে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মহাশয় এখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটির দাম মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। সেমি মসলিনের ড্রেস খুব কম জায়গায় পাবেন। আচ্ছা, তারপর এইটা হচ্ছে দেখাচ্ছি, সেম ডিজাইনেরই হবে, শুধু সুতার কালার এবং ড্রেসের কালারটা আলাদা হবে। এমন দারুণভাবে ডিজাইনটা করা আছে, দেখেন অনেক সুন্দর হবে। ড্রেসগুলো তৈরি করে যখন আপনারা ব্যবহার করবেন দারুণ লাগবে দেখতে। এইটা হবে হাতার কাজটা, দেখেন এইটা হবে হাতার কাজ। আর এইটা হবে নেক সাইডটা। নেক সাইডটা যে এত সুন্দরভাবে কাজ করা আছে। আর এইটা হবে ব্যাক সাইডের ডিজাইনটা, দেখেন কত সুন্দর হবে, অপূর্ব হবে ডিজাইনটি, অনেক দারুণ হবে। আর এইটা হবে ওড়নাটা, দেখেন ওড়নাটা এমন হবে, এত সুন্দর হবে ওড়নাটি, দারুণভাবে ডিজাইনটি করা আছে। আপনারা ড্রেসগুলো চাচ্ছিলেন, দেখেন এরা কত বড় হবে ওড়নাগুলো, ওড়নাগুলো নামাজি ওড়না হবে, বড় ওড়না হবে, দেখেন কত সুন্দর হবে, দারুণভাবে ওড়নাগুলো করা আছে। দেখেন এটা চার ভাঁজ করা, এত বড় হবে, দেখেন ওড়নাগুলো এত চওড়া হবে। যারা একটু বড় ওড়না পছন্দ করেন আপনারা নিয়ে নেবেন। দাম মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। কালারটা অনেক দারুণ হবে, খয়েরি কালার, কিন্তু খুবই সুন্দর হবে কালারটা। আর এইটা হবে এই যে হালকা সবুজ কালারের মধ্যে আছে, দেখেন ডিজাইনটা অনেক সুন্দর হবে, দারুণভাবে ডিজাইনটা করা আছে। আপনারা ডিজাইনটা কোথাও হয়তো পাবেন না। দেখেন নতুন ডিজাইনগুলা অনেক সুন্দর হবে ড্রেসটি, সম্পূর্ণ ড্রেসটাই এমন হবে। এই ড্রেস আগে দেখালাম যে ড্রেসের ডিজাইন, এইটা আপনারা নতুন ডিজাইন কোথাও হয়তো পাবেন না, এগুলা অনেক দারুণ হবে ডিজাইনটা।
অনেক দারুণভাবে দেখেন করা আছে ডিজাইনটা এবং সেলাইটা নিখুঁত সেলাই। আর এইটা হবে যে হাতার কাজটা, আর ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে। আচ্ছা দেখাই একটু, এই দেখেন যে ঘন করে ছিটাই কাজ করা আছে। আর এইটা হচ্ছে যে হাতার কাজটা দেখেন কত সুন্দরভাবে হাতার কাজ করা আছে, এটা দারুণভাবে পার করা আছে। আচ্ছা, আর এইটা হচ্ছে ওড়নাটা, কুশি কাজ করা আছে দেখেন, এমন দারুণভাবে ওড়নাটা করা আছে, এমন সুন্দরভাবে চারিদিকে ঘোড়ায় পার করা আছে। এটা অনেক আপুরা আছেন এই টাইপের ওড়না পছন্দ করেন, যারা এগুলা পছন্দ করেন ওড়নাটা বড় হবে, দেখেন কত বড়, এমন দারুণ বড় হবে। যারা নামাজি ওড়না এগুলা দেখেন এটা এইভাবে আছে, যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। এত সুন্দর ড্রেস খুব কম জায়গায় পাবেন, অনেক দারুণ হবে। তাহলে আমরা নেক্সটে যাই। এটা হচ্ছে যে হালকা বেগুনি কালারের মধ্যে আছে, যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দেখেন এই যে ব্যাক সাইডে এমন ঘন করে কাজ করা আছে, এমন ঘন করে কাজ করা আছে। আর এটা যে ফ্রন্ট সাইড, দেখেন নিচের পার্টটা কত সুন্দর হবে, ডলার ওয়ার্ক করা আছে, এটাতেও ডলার ওয়ার্ক করা আছে। দেখেন এত দারুণভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে ডলার ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে আগেরটাতে এবং এটাতে এইভাবে দেখেন আছে, এত সুন্দরভাবে দারুণভাবে কাজ করা আছে। এই যে এত সুন্দর হবে দেখেন নেক সাইডটা দেখতেই যেন ভালো লাগছে, অপূর্ব হবে। সম্পূর্ণ ড্রেসটি অনেক সুন্দর, যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। এটা দেখেন কত সুন্দর হবে এটা ওড়নাটা, এটা দেখেন হাতার কাজটা এমন দারুণভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কুশি কাজ করা আছে, এইভাবে আছে, চারিদিক ঘোরায় পার করা আছে। ওড়নাগুলো বড় হবে, যারা একটু বড় ওড়না পছন্দ করেন আপনারা এগুলা ঝটপট নিয়ে নেবেন। দেখেন কত বড় হবে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন ওড়নাটা এমন বড় আছে। এই দেখেন এইভাবে আছে, এমন বড় হবে, এত সুন্দর হবে ওড়নাগুলো, অনেক স্ট্যান্ডার্ড। দেখেন কালারটা যেমন স্ট্যান্ডার্ড হবে, এই যে এত সুন্দর হবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2500 টাকা, মাত্র 2500, সরি, দাম মাত্র 3000 টাকা। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।